আপনি কি মনে করেন সংসার জীবনে সুখে থাকতে গেলে কি অধিক টাকা পয়সার প্রয়োজন আছে? টাকা কি আমাদের সত্যিই কি সুখ এনে দিতে পারে, নাকি সুখ অন্য কোথাও? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই নতুন ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, নাস্তাটা অফ ক্যামেরা করে নিয়েছি। এই কয়েকটা বছরে আমি আসলে বুঝেছি সংসার জীবন করতে হলে টাকা পয়সার অত বেশি প্রয়োজন হয় না। আসলে খুব অল্প কিছুতেই সুখে থাকা যায় যদি সুখটা আমার কপালে থাকে অথবা ভাগ্যে যদি থাকে, আর না থাকলে তো নাই। আর যদি কপালে সুখ নাই থাকে তাহলে কোটি কোটি টাকা থাকলেও সুখ পাবো না। এটাই দুনিয়ার রীতি, এটাই দুনিয়ার নিয়ম। যারা একদম গরিব, যাদের কিছুই নেই, দিন আনে দিন খায়, তাদের তো তারা তাদের জায়গা থেকেই সুখী। আর যাদের অঢেল টাকা আছে, আর যাদের অঢেল টাকা পয়সা আছে, তাদের কপালে যদি সুখ নাই থাকে তাহলে যত কিছু দিয়ে হবে হোক তারা সুখ কিনতে কিন্তু পারবে না। সব কিছু কিনতে পারবে কিন্তু সুখ কিনতে পারবে না। একটা না একটা দুঃখ তাদের লেগেই থাকবে। কোটি টাকা থাকলেও কি হবে, অনেকে আছে অনেক উপরতলার বিল্ডিং এ থাকে, অনেক কোটিপতি হাই ফাই, কিন্তু ওদের মনে অনেক দুঃখ, সুখে থাকতে পারে না। আসলে সুখটা হচ্ছে কপালে থাকাই লাগে। এটাই কিন্তু জীবন, এটাই বাস্তব। তাই আমি মনে করি যে আমি যেভাবে সুখী, যেভাবে আমি ভালো থাকি, এটাই আমার জন্য ভালো। বেশি কিছুর আর প্রয়োজন নেই। বিশেষ করে সুখটা হচ্ছে মনের ব্যাপার। আমি নিজে নিজের মন থেকে যদি সুখে না থাকি তাহলে কিন্তু কোনোভাবে সুখে থাকতে পারবো না। এটাই হচ্ছে বড় কথা। আমাদের কিন্তু অনেক অনেক চাহিদা, অনেক মানুষ আছে যে চিন্তা ভাবনা করে অনেক গাড়ি হবে, অনেক বাড়ি হবে, অনেক বড় বড় বাড়ি হবে, জায়গা সম্পত্তি হবে, তাদের অনেক টাকা পয়সা হবে। আবার এই সমাজে অনেক মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে যে আমার কিছুই লাগবে না, যাতে সুখে থাকতেই পারি, একটা ছোট্ট সংসার হবে, সবাই মিলে যাতে সুখে থাকতে পারি। তারা মনে করে আসলে বেশি কিছুর প্রয়োজন নাই। আসলে কিন্তু সংসার করতে গেলে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজনীয় যা যা লাগে তা তা থাকলেই হয়। আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজই করে নিয়েছি। আল্লাহ তাআলা কিন্তু এক একজনের ভাগ্যে এক এক রকম লিখে থাকে। কারো ভাগ্যে সুখ মোটেই জুটে না, কারো ভাগ্যে অনেক সুখ, কারো ভাগ্যে অনেক টাকা পয়সা, কারো ভাগ্যে নাই, এটাই আর কি। আর কেউ চাইলেও সুখী হতে পারে না, আর কারো সুখের অভাব নাই। এটাই বাস্তব, এটাই জীবন। কারো ভাগ্য অনেক ভালো, কারো ভাগ্য অনেক খারাপ। ভালো খারাপ নিয়ে তো আমাদের জীবন।
কেউ অনেক সুখে আছে, আবার কেউ সুখে নাই। আল্লাহ তাআলা যদি চায় তাহলে সুখ দিতেই পারে, আর না চাইলে তো নাই। এমন তো না যে না সে সারা জীবনে কষ্ট করবে, এমনটা তো হতে পারে না। আল্লাহ তাআলা হয়তো তার জীবনে সুখ লিখে রেখেছেন, হয় কিছুদিন আগে নাই কিছুদিন পরে, সেটার অপেক্ষায় সবাই থাকবেন। এটা আমরা অনেকে মনে করি, আল্লাহ তাআলা কেন আমাদেরকে এত দুঃখ দিল, আমরা কেন এখনো সুখের নাগাল পাচ্ছি না। তা আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমাদেরকে সুখ দিতেও পারে। এখন আমরা তো মধ্যবিত্ত, তা আমাদের কপালে যেটাই লেখা থাকবে সেটাই থাকবে, কয়দিন সুখে থাকবো কয়দিন দুঃখে থাকবো। আবার অনেকে অনেক সুখে, এরকম আছে। দুঃখ মাঝে মধ্যে একটুখানি আসে, আবার চলেও যায়। আর কেউ সারা জীবন এরকম সুখ দুঃখ নিয়ে বাঁচে, সুখ তাদের জীবনে ততটা আসে না, বেশিরভাগ দুঃখই থাকে। দুঃখ ছাড়া তাদের জীবনে সুখ অল্প সময়ের জন্য আসে, এমনও মানুষ আছে। আর সেটা সবার কথা বলতেছি, সবাই কি আর সুখে থাকতে পারে? আমি এখন আর কোনো কিছুতে বিরক্তি হয় না, অসন্তুষ্টি হয় না, সেগুলো হইতে হইতে অনেক সময় চলে গেছে। এখন সবসময় সুখে থাকার চেষ্টা করি। আর এখন আল্লাহ তাআলার উপর ভাগ্যটাকে ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখে তাই হবে, এটাই আর কি। সারাদিন তো অনেক কাজ করি, সবকিছু যদি দেখাই তাহলে অনেক ঘন্টা চলে যাবে। তো 10-11 মিনিটের ভিডিওতে একটু একটু করে আপনাদের সাথে, এটাই আর কি। আমরা সবাই শুধু সুখের পিছনে খুঁজি। তো বাস্তব এখন প্রতিদিন আমরা যেভাবে থাকি সেখানে যদি আমরা সুখ খুঁজি তাহলে সুখের কোনো অভাবই নেই। তো তারপরও আপনি আপনার হাজবেন্ডের কাছে সবসময় চাইবেন একটু ভালো ব্যবহার, তো সেটা যখন না পান তখন আপনার কিরকম লাগবে, সেটাই আর কি। অনেকে আছে অনেক খারাপ ব্যবহার করে, অনবরত বহুত দোষ ধরে। তো এগুলা কোনো মহিলা কোনো গৃহিণী সহ্য করতে পারে না, কারণ আমাকে আমার সংসারে সবকিছু সামাল দিতে হয় একা হাতে। এগুলো করব নাকি ভিডিও করব নাকি আমি নামাজ পড়বো, কোনটা করবো, সেজন্য আমার ভিডিও কয়েকটা করে তারপরে বাদ দিয়ে দিব। কারণ শীতকালে এত কিছু নেওয়া যাবে না, ভিডিও করার সময় পাবো না, সেজন্য এগুলা বাদ দিতে হবে আমার মনে হচ্ছে। আসলে ইউটিউবে কাজ করতে হলে অনেক সময় দিতে হয় নিজেকে, আমার তো সে সময় দেওয়ার সময় নেই, কারণ অনেক রকমের কাজ করতে হয়। আবার মুরগি আছে, মুরগির পিছনে সময় একটুখানিও দিই না আমি, আগে দিতাম, এখন আদা দিলে হয়ে যায়, এত ইয়া করতে হয় না, বাচ্চা টাচ্চা নাই, বাচ্চা টাচ্চা ঝামেলাও নাই, সেটাই আর কি। আর ইউটিউবিং করতে গেলে অনেক সময় দিতে হয়, সে সময় দেওয়ার মতো শীতকালে নিজের সময় পাই না, এত কাজ আর নিতে পারবো না, সেজন্য ভিডিও দিতে পারবো না। মাঝে মধ্যে যদি পারে তাহলে দিব, না দিলে নাই, সেটাই আর কি। আর আর আমার জীবনযাপন অতি সাধারণ, সিম্পল lifestyle আমার, কিন্তু আমার ঘর এরকম, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার এই সিম্পল লাইফ যাপন এগুলা করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে। এখন আমার এটাতেই ভালো লাগে, আমি এটাতেই এখন অভ্যস্ত হয়ে গেছি। আমার জীবনযাপন অতিরিক্ত সাধারণ, আমি অতি সাধারণভাবে জীবনযাপন করি। আমার মতো আমার বাসা বাড়ি এখন একদম ভালো লাগে না, জেলখানার কয়েদি মনে হয় এখানে। তো আমি এখানে গ্রামের মতো, এটা পিছনে সামনে খোলামেলা, এটাতে আমি এখন অভ্যস্ত। এটাই আমার এখন lifestyle, এটাতে আমি এখন। এটা দেখতেছেন আমার একটা করসুল গাছ, 3 বছর হয়ে গেছে মনে হয় নিচে যে একটা ফল ধরছে কয়েক মাস আগে, সেটা ঝরে গেছে। আর এখন একটা দেখাচ্ছি, ওইটাও ঝরে গেছে পুরোটা, দেখতেছি কয়েকদিন পরে পুরোটাই ঝরে গেছে। আমি তো অনেক আশা করছিলাম এটা বড় হবে, দেখতেছি সবকিছু জড়িয়ে পাতা পাতা পড়ে গেছে, আর জরির ভিতরে মুদাটা আছে শুধু। মনটাই খারাপ হয়ে গেল। এই ভিতরে মুদাটা দেখতেছেন, এখানে একটুখানি মুদাটা আছে, এটাও ফসে যাচ্ছে, দেখতেছি পড়ে যাবে, এটা ফসে যাচ্ছে। এই শুধু একটা, কয়েক মাস আগে একটা দেখছি, আর এই একটা, এটা ফসা ধরছে। কেন এরকম হয়েছে আমি জানি না। 3000 টাকা দিয়ে গাছটা নিছি, এটাই আর কি। আমার ভাগ্যটা চারিদিকে খারাপ, যার ভাগ্য খারাপ সব দিক দিয়ে খারাপ হয়ে এরকম অবস্থা আর কি। আমার আসলে এখন আর চাকচিক্যপূর্ণ এরকম কিছুই ভালো লাগে না। আগে এক সময় ভালো লাগতো, এখন এগুলাতে আমি অভ্যস্ত হয়ে গেছি। এখন আমার সাধারণ লাইফ স্টাইলে আমার ভালো লাগে, এভাবেই আমি খুশি সংসার জীবন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, খোদা হাফেজ।